চলতি সপ্তাহে রাজধানীসহ দেশের বিভিন্ন বাজারগুলোতে মুরগির দাম চড়া রয়েছে। সোনালি কক এবং লেয়ার মুরগিতে দাম বেড়েছে কেজি প্রতি দশ টাকা। একই সঙ্গে মাছের বাজারেও অস্থিরতা দেখা গেছে। সপ্তাহ ব্যবধানে সব ধরনের মাছের দামই বেড়েছে বাজারে। তবে সবজির বাজার এখনও স্থিতিশীল রয়েছে। বুধবার বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। রাজধানীর এসব বাজার ঘুরে জানা যায়, সপ্তাহ ব্যবধানে সোনালী কক মুরগি কেজিতে দশ টাকা বেড়ে তিনশো ষাট টাকা, সোনালী হাইব্রিড তিনশো ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। লাল লেয়ার মুরগি তিনশো বিশ টাকা এবং সাদা লেয়ার তিনশো দশ টাকায় বিক্রি হচ্ছে। তবে ব্রয়লার মুরগি দুশো দশ টাকা এবং দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ টাকা করে আগের দামে বিক্রি করছে দোকানিরা। এদিকে চলতি সপ্তাহে মাছের বাজার চড়া রয়েছে। সব ধরনের মাছ কেজিতে পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত বেড়েছে। এসব বাজারে পাঁচশো গ্রামের ইলিশ এগারোশো টাকা, সাতশো থেকে আটশো গ্রামের সতেরোশো টাকা, এক কেজি ওজনের দু হাজার টাকা দরে বিক্রি হচ্ছে বাজারে। বাজারগুলোতে এক কেজি শিং মাছের দাম হচ্ছে চারশো থেকে ছয়শো টাকা। প্রতি কেজি রুই মাছের দাম বেড়ে আকার ভেদে তিনশো আশি থেকে চারশো পঞ্চাশ টাকা। দেশি মাগুর মাছ আটশো থেকে এক হাজার টাকা, মৃগেল তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকায়, চাষের পাঙ্গাস দুইশো থেকে দুইশো ত্রিশ টাকায়, চিংড়ি প্রতি কেজি সাতশো পঞ্চাশ থেকে বারোশো টাকায়, বোয়াল মাছ প্রতি কেজি ছয়শো থেকে আটশো টাকায়, বড় কাতল তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকায়, পোয়া মাছ তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকায়, পাবদা মাছ চারশো থেকে চারশো পঞ্চাশ টাকায়, তেলাপিয়া দুইশো বিশ টাকায়, কই মাছ দুশো বিশ থেকে দুশো ত্রিশ টাকায়, মলা মাছ পাঁচশো টাকা, বাতাসি ট্যাংরা তেরোশো টাকা, ট্যাংরা মাছ ছয়শো থেকে আটশো টাকা, রূপচাঁদা বারোশো টাকা, বড় বাইং মাছ বারোশো থেকে চোদ্দশো টাকা, দেশি কই বারোশো টাকা, পাঁচ মিশালি মাছ দুশো বিশ টাকায়, শোল মাছ ছয়শো থেকে আটশো টাকা, কাইকলা মাছ ছয়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এসব বাজারে গরুর মাংস কেজি প্রতি ছয়শো পঞ্চাশ থেকে আটশো টাকা, গরুর কলিজা আটশো থেকে আটশো পঞ্চাশ, গরুর মাথার মাংস চারশো পঞ্চাশ টাকা, গরুর বট তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা, খাসির মাংস প্রতি কেজি এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকায় বিক্রি করা হচ্ছে। বাজারগুলোতে এক ডজন লাল ডিম বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকায়, হাঁসের ডিম দুশো বিশ টাকায়, দেশি মুরগির ডিমের হালি নব্বই টাকায় বিক্রি করতেও দেখা গেছে। দেশের সরকার পরিবর্তন হওয়ার পর সবজির মতো অন্যান্য পণ্যের দাম কমার আশা করছেন ক্রেতারা। তবে কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য কর্তৃপক্ষের নজরদারি বাড়ানোর দাবি সাধারণ মানুষের।